তো আইসা বললাম সামনে রাস্তা ভাঙ্গা, ধান খাতের মাঝে দিয়ে চলে গেছে এই রাস্তাটি। আবার ওইদিকে খুদা হাফেজ কাইমপুর ইউনিয়ন। অনেকক্ষণ পরে উঠতে পারলাম ভালো একটি রাস্তায়, যে পাকা রাস্তা বলা হয়। অনেকক্ষণ পরে পাকা রাস্তায় উঠতে পারলাম। Hello guys, welcome to my blog. আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার সাইকেল নিয়ে একটি ব্লগ বানাবো। তো আমার এই সাইকেলে আপনার মনে হয় কেউ দেখেন না, দেখবেন কীভাবে, দেখার কথা না। এই সাইকেলটা আমি যে সময় ব্লগ শুরু করছি আর অনেক আগে কিনেছি, আর একটি সমস্যার কারণে এই সাইকেলটা এতদিন ঘরে পড়ে ছিল। তো কালকে এটি রিকভারি করেছি, আজকে এটি নিয়ে ব্লগ বানাবো একটি। আমি আজকে এটি নিয়ে অনেক জায়গায় ঘুরবো, বুঝতে পারতেছেন অনেকদিন পর সাইকেলটি ঠিক করছি, মনের ভিতরে একটা আনন্দ বাস করতেছে। তো আপনার সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে সাইকেলটি নিয়ে বের হওয়ার পর সাইকেলটির গতি কেমন, সাইকেলটি রিকভারি করার পর এটির কেমন চলে সব কিছু আপনাদের দেখাবো এবং রাস্তাঘাট আপনারা তো দেখতে পারবেনই। তো চলো আমাদের আগে একটি ড্রোন শটের মাধ্যমে সাইকেলটি দেখিয়ে ফেলি। তো আমি এখন যাইতেছি, দেখতে পাচ্ছেন যে আমি এখন চলা শুরু করে দিয়েছি, সামনের দিকে যাইতেছি। সামনে দেখাচ্ছি আপনাদেরকে কি রাস্তার ভেতর কি কি পড়ে। তো চলুন আপনাদের ব্লগটি শেষ পর্যন্ত দেখেন। আমি এখন চলতেছি, হয়তো ক্যামেরা কাঁপতেছে, কিছু করার নাই, আমার ট্রাইপডও নাই, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো আইসা বললাম সামনে রাস্তা ভাঙ্গা, তো সাইকেলতে নেমে যেতে হবে। তো আপনাদেরকে ব্লগটি এখানে শেষ করতেছি। সামনে রাস্তা নতুন করতেছে, এই দেখতেছেন ভাঙ্গা রাস্তায় এসে পড়েছি। রাস্তার জায়গাটা অনেক নির্জন, দেখাচ্ছি। এভরিওয়ান, অনেক কষ্টে দেখতে পাচ্ছেন রাস্তাটা বাইরে এলাম, খুব রাস্তাটা খারাপ, অনেক কষ্টে মাটির একটা রাস্তা পাইছি, তার জন্য আমার ক্যামেরাটা অন করছি, আপনাদেরকে দেখাতে আসি। রাস্তাটা নতুন করতেছে, অনেক আগে আসছিলাম এদিক দিয়ে, তার জন্য বলতে পারি না, রাস্তা দিয়ে অনেক নতুন করতেছে। সো গাইস, অনেকক্ষণ পরে উঠতে পারলাম ভালো একটি রাস্তায়, যে পাকা রাস্তা বলা হয়। অনেকক্ষণ পরে পাকা রাস্তায় উঠতে পারলাম। তখন ভাঙ্গা রাস্তায় ছিলাম, নতুন রাস্তা, ভাঙ্গা রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, এখন মূলত নতুন একটা রাস্তায় উঠছি যেটা অনেক ভালো। তো দেখাচ্ছি আপনাদের রাস্তাতে যাচ্ছি, রাস্তা দিয়ে আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি, দেখুন।
তবুও সেটা তবুও এটা আগেরটাতে ভালো অনেক, হালকা পাতলা ইয়ে হলো। দেখুন গাইস, অনেকক্ষণ পরে উঠলাম একটি ব্রিজের উপর, দেখতে পাচ্ছেন আমি এখন একটি ব্রিজের উপর আছি। এই যে দেখুন, আর ভালো লাগতেছে না চালাতে চালাতে। ধান ক্ষেত রাস্তার পাশে, ধান ক্ষেতের মাঝে দিয়ে চলে গেছে এই রাস্তাটি। এই রাস্তাটা আবার চেনা পড়েছে, এই রাস্তাটা তো আমি এসেছিলাম প্রথমে। হ্যাঁ, এই রাস্তাটা, কারণ এটা তো আমাদের গ্রামের পাশেই, বেশি দূরে না।
Two hours later.
তো গাইস আস্তে আস্তে চলে এলাম আমাদের বাড়ির পাশেই নতুন একটা রাস্তা, পাশে দেখতে পাচ্ছেন গাং। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে খুদা হাফেজ চেয়ারম্যান কাইমপুর ইউনিয়ন পরিষদ। তো আমরা তখন কাইমপুর ইউনিয়নে ছিলাম, তো আমরা এখন আমাদের ইউনিয়নে চলে যাচ্ছি। খুদা হাফেজ কাইমপুর ইউনিয়ন। গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা ঢুকে গেছি আমাদের ইউনিয়নে, কাইমপুর ইউনিয়ন বাতিল। এখন আমরা আমাদের ওই ইউনিয়নে ঢুকে ফেলেছি।